হাইপোগ্লাইসেমিয়া মানে আহ, ইংরেজিতে সুগার কম হয়ে যাওয়া। যারা সুগারের রুগী থাকে তাদের যদি ব্লাড সুগার লেভেলটা কম হয়ে যায়, এবং সেটা আমরা দেখছি যে উম, বেশিরভাগ ক্ষেত্রে হয় যদি সুগারের রুগীরা ওষুধ খেয়ে নেন, কিছু ধরনের ওষুধ আছে যাদের কিন্তু ব্লাড সুগার কমিয়ে দিতে পারে, সেই ক্ষেত্রে যদি সুগারের লেভেলটা কমে যায় আপনার শরীরে, তখন রুগীদের হাইপোগ্লাইসেমিয়া হয়। এবং সেটা বেশিরভাগই দেখা যায় যদি ফাস্টিং ব্লাড গ্লুকোজ সত্তর মিলিগ্রামের নিচে চলে যায় তাহলে হাইপোগ্লাইসেমিয়া হয়। এবং হাইপোগ্লাইসেমিয়ার কি কি আহ, যদি আমরা বলি যে লক্ষণ দেখা যায়, মাথা ঝিমঝিম করা, জল তেষ্টা পাওয়া, মাথা ঘোরানো, আহ, শরীর অস্থির করা, হাত কাঁপা, পা কাঁপা, এবং অনেক ক্ষেত্রে যদি চল্লিশের নিচে সুগার নেমে যায় তাহলে কিন্তু মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে এবং কোমাতেও চলে যেতে পারে। সেই ক্ষেত্রে ব্লাড সুগার লেভেল আমরা আহ, বলে থাকি যে সত্তর থেকে একশো চল্লিশের মাঝ, একশো কুড়ি যদি বলি, একশো কুড়ির মাঝখানে যদি কোনো ব্লাড সুগার ফাস্টিং এ থাকে তাহলে সেটা আমরা নর্মাল ধরে থাকি। এবং যদি পিপিতে আমরা দেখি ফাস্টিং এ যদি একশো কুড়ি থেকে একশো চল্লিশ যদি থাকে আহ, তাহলে সেই ক্ষেত্রে আমরা ওটাকে ইম্পেয়ার্ড গ্লুকোজ টলারেন্স বলি। এবং পিপিতে পোস্ট প্যারেন্টাল যদি মানে খাওয়ার দু ঘন্টার পরে একশো চল্লিশের নিচে থাকাটাকে আমরা নর্মাল ব্লাড গ্লুকোজ লেভেল মনে করি। তো এখানে পুরোপুরি ব্যাপারটা কিন্তু কি স্টেজে পেশেন্ট আছে, পেশেন্ট খেয়েছে বা খায়নি তার উপরে পুরোপুরি নির্ভর করে। এবং যেই সংখ্যাগুলো বললাম সেই সংখ্যাগুলো আহ, সেইভাবেই আমরা ব্যাখ্যা করে থাকি। হাইপোগ্লাইসেমিয়া যেমন আমি বললাম low blood glucose level, low blood glucose level কেন হতে পারে? একটা হচ্ছে যে আপনি হয়তো ব্লাড সুগারের ওষুধ খান কিন্তু খাওয়া দাওয়া করে ওষুধটা খাওয়ার দরকার, সেটা না করেই আপনি ওষুধটা খেয়ে দিয়েছেন, তো সেই ক্ষেত্রে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। আর হাইপোগ্লাইসেমিয়া হতে পারে যদি আপনি এমন ধরনের ওষুধ খেয়েছেন যেটা বেশি ডোজে খেয়ে ফেলেছেন, ব্লাড গ্লুকোজ লোয়ারিং ওষুধ যদি বেশি ডোজে খেয়ে নেন তখনও হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। এছাড়া হাইপোগ্লাইসেমিয়া হতে পারে যদি আমরা দেখেছি যে অনেক আহ, যারা সুস্থ মানুষ তারা যদি দীর্ঘদিন ধরে খাওয়া দাওয়া না করে, অনশনে আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু হাইপোগ্লাইসেমিয়া দেখা যেতে পারে। এবং আরেকটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে ইনসুলিন। এই ইনসুলিন পদার্থটা দেওয়া হয় হচ্ছে হাসপাতালে যখন অনেক রুগীরা আইসিইউতে থাকেন, তাদের ডায়াবেটিস আছে বা ইনসুলিন তারা বাড়িতেই নিচ্ছেন, যাদের ওরাল মেডিকেশন, ওরাল ওষুধ দিয়ে কমছে না, সেই ক্ষেত্রে কিন্তু ইনসুলিনের একটা সাইড এফেক্ট হয় হাইপোগ্লাইসেমিয়া, এবং হাইপোগ্লাইসেমিয়া সেই ক্ষেত্রে দেখা যেতে পারে। হাইপোগ্লাইসেমিয়া আবার যেই মায়ের ডায়াবেটিস আছে, সে মায়ের বাচ্চাদের জন্মের পরেও কিন্তু নিওন্যাটাল মানে ছোটদের, শিশুদের হাইপোগ্লাইসেমিয়া দেখা যেতে পারে। মাথা ঝিমঝিম করা, মাথায় ক্লিয়ারলি চিন্তা ভাবনা না করতে পারা, কেন কি সুগার দিয়েই আমাদের ব্রেনটা চলে। আমাদের মাথা ঘোরানো, হাত হাত কাঁপা, জল তেষ্টা পাওয়া, কথা জড়িয়ে যাওয়া, ঘাম দেওয়া, শরীরে ঘাম বেরোনো, শরীর অস্থির অস্থির করা, পা কাঁপা এবং বুক ধরপড় করা, এবং বেশি বাড়াবাড়ি হলে কিন্তু মানুষ অজ্ঞানও হয়ে যেতে পারে। ডাক্তারের কাছে নিশ্চয়ই যেতে হবে, কেন কি হাইপোগ্লাইসেমিয়ার সূত্রে যদি বলি যে আপনি যদি দেখছেন যে চিনি খাওয়ার পরেও আপনার মানে জ্ঞান কমে আসছে, অজ্ঞান ভাবটা চলে আসছে, ভুলভাল কথা পেশেন্ট বকছে, আপনার মনে হলো যে চিনির জল খাওয়ার পরেও সুগারটা বাড়ছে না, সেগুলোকে আমরা বলি রিফ্র্যাক্টরি হাইপোগ্লাইসেমিয়া। তখন অবশ্যই রুগীকে ডাক্তারের কাছে এবং হাসপাতালে নিয়ে যেতে হবে, কেন সেইগুলো কিন্তু সিগনিফাই করছে যে একটা বড় স্তর ধরনের কিন্তু বিপদ ঘটতে পারে। সেই ক্ষেত্রে নিজের উপরে এক্সপেরিমেন্ট না করে রুগীদের উচিত যে তারা ডাক্তারের কাছে অবশ্যই তারা তাদের যাওয়া উচিত। হাইপোগ্লাইসেমিয়া মানে সুগারের সুগারের লেভেলটা ব্লাডে কমে যাওয়া। তাহলে আমাদের সুগারের লেভেলটা বাড়াতে হবে। বাড়িতে যদি কারোর হাইপোগ্লাইসেমিয়া হয় তখন যদি সে খাওয়া দাওয়া করার অবস্থায় থাকে, প্রথমেই একটা চিনির দলা মুখে দিয়ে দিন এবং তাকে চিবিয়ে নিতে বলুন। গুড় দিতে পারেন, যে কোনো মিষ্টি জাতীয় পদার্থ দিতে পারেন। যদি সে জল খেতে চায় তাহলে কোনো মিষ্টি জল, ফ্রুটি জাতীয় কোনো রকম জুস জাতীয় মিষ্টি জুস দিয়ে দিতে পারেন। কিন্তু মনে রাখবেন, যদি অজ্ঞান অবস্থায় থাকে তখন কিন্তু জোর করে মুখে কোনো খাবার দাবার বা জুস দেবেন না। কেন সেই ক্ষেত্রে অজ্ঞান অবস্থায় যদি মানুষের মুখে কোনো খাওয়া দাওয়া দেওয়া হয়, সেটা ফুসফুসে চলে যেতে পারে খাওয়াটা, পেটে না গিয়ে, সেখানে কিন্তু হিতের বিপরীত হতে পারে।